তো সলিডের ভিতরে আমাদের কালারগুলো আমি আরেকবার দেখা দিতেছি। সলিডের কালারগুলো যেগুলো আমাদের মাধ্যমে সলিডের কালারগুলো এগুলো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি রবিন টু বিম্যান থেকে। তো এটা আমাদের ঈদের লাস্ট একটা ভিডিও, আর এখানে আমরা কিছু অফার দিব। লাস্ট ভিডিও আমাদের কিছু সংখ্যক পাঞ্জাবি স্টকে আছে, আর ঈদের আগে আগেই আমাদের অল্প কিছুদিন বাকি আছে। তো যাদের পাঞ্জাবিগুলো পছন্দ হবে অর্ডারটা করে দিবেন। অনেকেই আমাদের নতুন পেজ দেখেও পাঞ্জাবিগুলো নিছেন এবং আমাদের উপরে ভরসা করছেন, খুবই আন্তরিকভাবে ধন্যবাদ তাদেরকে। যারা আমাদের পেজ থেকে পাঞ্জাবিগুলা সাইজের জন্য হয়তো বা নিতে পারেন তাদের জন্য আমরা খুবই দুঃখিত, কিন্তু এখন আমাদের কিছু পাঞ্জাবি আছে, খুবই খুবই কম স্টকে আছে পাঞ্জাবিগুলা। যাদের যে পাঞ্জাবিটা পছন্দ হবে ভাই অর্ডার করে দিবেন তাড়াতাড়ি। আর খুব অল্প কিছুদিন বাকি আছে, যদি একটু লেট করেন অর্ডার করতে তাহলে হয়তো আমরা পাঞ্জাবিগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো না। তো একটু তাড়াতাড়ি অর্ডারটা করবেন যাদের যে পাঞ্জাবিটা পছন্দ হবে। তো আমি কিছু পাঞ্জাবি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের হোয়াইট পাঞ্জাবিটা, এটার কিছু সাইজ আছে, সাইজ রেশিও আছে, এটার এক্সেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাঞ্জাবিটা খুবই সুন্দর। এটার আর আমি আগে আপনাদের বলছিলাম, তো এখন আবার বলতেছি যে পাঞ্জাবিগুলো এরকম বক্স আকারে থাকবে। পাঞ্জাবিগুলো খুবই সুন্দর একটা প্রিমিয়াম বক্স আকারে থাকে। আপনাদের আমি একটা ঘটনা বলি, আরো কিছু পাঞ্জাবি আছে আমাদের। এই পাঞ্জাবিগুলো দেখানোর আগে ঘটনাটা এরকম যে আমরা যখনই মানে আমার বন্ধুর সাথে মার্কেটে যাই, মার্কেটে যাওয়ার সময় মানে সব থেকে যেটা আর কি আমাদের একটু বাজেট ফ্রেন্ডলি এবং যেটা পরলে আমাদের একটু প্রিমিয়াম লুক দিবে এবং টেকসই, সাথে টেকসই, বাজেট ফ্রেন্ডলি এবং আরামদায়ক, কাপড়টা আরামদায়ক হতে হবে এবং যেটা কিনলে একটু প্রিমিয়াম প্রিমিয়াম লুক দেয় আমাদের সেই প্রোডাক্টটাই বা সেই জামা কাপড়গুলো কিনি। তো আমাদের পাঞ্জাবিগুলো খুব সেম টু সেম ওইরকমই, যে খুবই বাজেট ফ্রেন্ডলি এবং আরামদায়ক এবং একটা প্রিমিয়াম আপনাদের লুক দিবে। তো এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও খুবই সুন্দর একটা পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো আমি খুলে দেখাবো, আমি শুধু প্যাকিংটা দেখালাম যে এইভাবে প্যাকিং করা থাকে। তো পাঞ্জাবিগুলো এখন আমি একে একে খুলে দেখাবো, সবগুলো পাঞ্জাবি এরকম প্যাকিং করা থাকবে। যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনে নেয়, যারা কিনছে আর জানে আমরা কি ধরনের প্রোডাক্ট কি করতেছি, কাপড় নিয়ে তাদের সন্দেহটা ছিল, সেই সন্দেহটা কেটে গেছে। আর যারা এখনো সন্দেহ করতেছে যে না কাপড়ের সমস্যা থাকে, তাহলে আমি আপনাদেরকে বলতেছি যে আপনাদের কোনো টেনশন নাই, আপনাদের অর্ডার করতে এক টাকা খরচ হবে না। আপনারা শুধু অর্ডারটা করবেন, অর্ডারটা করার পরে আপনাদের বাসায় যাওয়ার পরে পাঞ্জাবির কাপড়টা দেখে শুনে বুঝে যে না ঠিক আছে, কথার সাথে কাজে মিল আছে, তখনই আপনারা পাঞ্জাবিটা নেবেন। আর এর আগে আপনাদের এক টাকাও আমাদের পে করতে হবে না। ডেলিভারি চার্জ আমরা হাফ রাখছি, অর্ধেক ডেলিভারি চার্জ, আপনাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ডেলিভারি চার্জ দিতে হবে না। সেই ডেলিভারি চার্জটা আমরা নিচ্ছি না। ডেলিভারি চার্জটা আপনি যখন আপনার পাঞ্জাবিটা বাড়ির সামনে পৌঁছাবে, ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি দেখবেন ডেলিভারি ম্যান পাঞ্জাবিটা নিয়ে গেছে, পাঞ্জাবিটা দেখে আপনার পছন্দ হয়েছে, কাপড়টা দেখে পছন্দ হয়েছে, তখনই আপনি সব সম্পূর্ণ টাকাটা পে করবেন। আর কথা না পারি আমাদের পাঞ্জাবি কালেকশনগুলো আপনারা দেখাতেছি। তো আমি সলিড পাঞ্জাবিগুলো দেওয়া শুরু করতেছি। তো আমাদের কাছে সলিড কিছু পাঞ্জাবি রয়ে গেছে। তো সলিড পাঞ্জাবিগুলো, যে পাঞ্জাবিগুলো খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম লুকের পাঞ্জাবিগুলো। তো পাঞ্জাবিগুলো খুব স্টক আমাদের খুবই কম, তো যাদের যে পাঞ্জাবিটা পছন্দ হবে ভাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ আপনাদের কাছেও পাঞ্জাবিটা পৌঁছাতে সময় লাগবে, কারণ ডেলিভারি ম্যান ওনাদের ওই আছে। পাঞ্জাবির কাপড়গুলো এবং আপনাদের ডিজাইনগুলো একটু হাতে ধরে দেখাইতেছি, যতটুকু আপনার ক্যামেরায় দেখানো যায়। সাধারণত প্রাকৃতিক আলোতে নিয়ে নিছি ভিডিওটা, যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন বাইরে আলোটা কীভাবে বোঝা যায়, লাইটের আলোতে নিয়ে নেই আমরা। তো আমি একটু দেখাইতেছি।
তো ক্যামেরাটা সামনে নাও। তো আমাদের যে যে পাঞ্জাবিটা, এটার কলারে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটার যে বাটনগুলা সবগুলো স্ন্যাপ বাটন এবং বাটনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে মেটাল বাটন ইউজ করা হয়েছে। আর এই যে আপনি যদি বাটনগুলো দেখেন খুবই সুন্দর। এবং পাঞ্জাবির কাপড়টা, একটু কাপড়টা যদি একবার আপনি যতটুকু দেখানো যায় ক্যামেরাতে, আমি যদি দেখাই, খুবই সুন্দর এবং খুবই সফট একটি প্রিমিয়াম কাপড়। আর এটার পাঞ্জাবিটার লুক খুব সুন্দর একটা পাঞ্জাবি লুক দেয়। আর এই যে হাতাটা, হাতাটায় খুব সুন্দর একটা কাজ করা আছে এমব্রয়ডারি, হাতাটাতেও এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর। এখানে দেখেন খুবই একটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এই পাঞ্জাবিটা আমাদের খুবই বিক্রি হয়েছে এবং এই পাঞ্জাবিটার কিছু সাইজ আছে। আমাদের এই পাঞ্জাবিটার শুধু একটা সাইজে আছে, অ্যাভেলেবেল আছে। সাইজটা হলো এক্সেল, মানে চৌচল্লিশ সাইজ। চৌচল্লিশ সাইজ যাদের সে অবশ্যই পাঞ্জাবিটা অর্ডার করবেন। আর পাঞ্জাবিটা অর্ডার করলে খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন। আমাদের একেবারে অল্প সীমিত পরিমাণ পাঞ্জাবি আছে। তারপর আমাদের এখানে হলো maroon colour panjabi. Maroon colour পাঞ্জাবিটাতেও আমরা দেখতেছেন যে এটাতেও স্ন্যাপ বাটন এবং কলারে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে। আর পাঞ্জাবিটার কাপড়টা যদি আমি ক্যামেরায় কতটুকু বুঝাতে পারছি বুঝতে পারবেন জানি না, খুবই প্রিমিয়াম এবং সফট কাপড়। আর এই কাপড়গুলো রিচ কটনের কাপড়গুলো খুবই সুন্দর। আপনি যদি দূর থেকে বা আপনি নিজে পরলে বুঝতে পারবেন যে কাপড়টা কত সুন্দর। এবং আমি এখানে প্রত্যেকটা কাপড় এভাবে প্রত্যেকটা পাঞ্জাবির কাপড় খুবই সফট এবং প্রিমিয়াম কাপড় ইউজ করা হয়েছিল। আর এখানে বাটনগুলো বাটনগুলো আপনারা জানেন প্রত্যেকটা বাটনই খুবই প্রিমিয়াম করা। এখানে যারা আমাদের পাঞ্জাবিগুলো নিচ্ছেন তারা তাদের অবশ্যই জানার কথা এবং জানে। তো পাঞ্জাবিগুলো ভাই যাই যাই পছন্দ হয়, এটা হলো একটা অলিভ কালারের ভিতরে, মানে সি গ্রিন টাইপের কালারটা। এখানে এই পাঞ্জাবিটাতে স্ক্র্যাচ টাইপের একটি আছে, যা আর যা কিনা আলোর কারণে একটু আলোর তারতম্যের কারণে অনেকটা লাইটিং ফিলিং দেয়। এবং পাঞ্জাবিতে বাটনটাও খুবই সুন্দর একটি প্রিমিয়াম বাটন রয়েছে, এটিও স্ন্যাপ বাটন। এবং পাঞ্জাবিটার কাপড় খুবই সফট এবং খুবই প্রিমিয়াম। তো পাঞ্জাবিটার এই কলারে কাজ করা আছে। এই পাঞ্জাবিগুলো প্রত্যেকটা পাঞ্জাবিতে কলারে এবং হাতায় কাজ করা আছে। এই যে এখানে হাতায় সুন্দর একটা কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ। আর এবং পাঞ্জাবিটা খুবই সুন্দর, আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন। এবং এই পাঞ্জাবিটার সাইজ আছে আমাদের কাছে এল এবং এক্সেল, অর্থাৎ চল বিয়াল্লিশ এবং চৌচল্লিশ। তো যাদের এই পাঞ্জাবিটা লাগবে পাঞ্জাবিটা অর্ডার করে দিবেন। আর আমাদের কাছে খুবই সীমিত আছে, আমি বারবার বলতেছি খুবই সীমিত পরিমাণ স্টক আছে। তো যাদের পছন্দ হবে ভাই তাড়াতাড়ি অর্ডারটা করে দিবেন। তারপরে যে আমাদের এই পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটার একটা ঘটনা আছে। এই ঘটনাটা হলো আমার দোস্তের এই পাঞ্জাবিটা খুবই পছন্দ হয়েছে এবং এই পাঞ্জাবিটা আমি আনার সাথে সাথে এই পাঞ্জাবিটা নিয়ে নিতে হয়। তো এই পাঞ্জাবিটার কালারটা খুবই সুন্দর। আর এই পাঞ্জাবিটার যে এখানে কলারে সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, তার সাথে বুকে সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে। আর এখানে বাটন ইউজ করা আছে, এগুলো স্ন্যাপ বাটন। এই যে। আর পাঞ্জাবিটার কাপড় খুবই খুবই সফট এবং খুবই প্রিমিয়াম, আপনার পরলে খুবই একটা আরামদায়ক ফিল দিবে এবং পাঞ্জাবিটা পরলে প্রিমিয়াম একটা লুক দিবে আপনাকে। এই পাঞ্জাবিটাও খুবই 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 সফট একটি। আর এটার পাঞ্জাবির কাপড়টা রিচ কটনের কাপড়, কাপড়টা খুবই আরামদায়ক এবং এটাতেও একই ধরনের কাজ করা আছে, স্ন্যাপ বাটন এবং কলারে সুন্দর একটি এমব্রয়ডারি কাজ এবং হাতে একটি এমব্রয়ডারি কাজ করা হয়েছে। একটু জুম করে দেখাই।
হাতায় কাজটা সুন্দর একটি এমব্রয়ডারি কাজ করা হয়েছে, আর এখানে কলারের সুন্দর একটি কাজ করা হয়েছে। তো সলিডের ভিতরে আমাদের কালারগুলো আমি আরেকবার দেখা দিতেছি, সলিডের কালারগুলো যেগুলো আমাদের মাধ্যমে সলিডের কালারগুলো এগুলো। তো আমরা যারা বুকে কাজ পছন্দ করি সেই কাজের জন্য আমাদের কাজ কাজ করা পাঞ্জাবিগুলো, প্রত্যেকটা পাঞ্জাবিতে বুকে কাজ করা আছে। আর এখানে কয়েকটা কালার আছে আমাদের পাঞ্জাবি। তো যাদের পাঞ্জাবিগুলো দরকার হবে ভাই, মানে পাঞ্জাবিগুলো পছন্দ হবে, তো তাড়াতাড়ি করে অর্ডার করে দিবেন। ঈদের মাত্র আর মাত্র কয়েকটা দিন বাকি। তো আমাদের এখানে প্রত্যেকটা পাঞ্জাবি প্রিমিয়াম লুকের এবং আরামদায়ক কাপড়। প্রত্যেকটা পাঞ্জাবিতেই আমরা এই যে স্ন্যাপ বাটন ইউজ করছি। আর এই পাঞ্জাবিগুলোতে একদমই খুবই খুবই প্রিমিয়াম একটি কাপড়। কাপড়গুলো যদি আপনি সামনে থেকে দেখেন আপনার পছন্দ হবেই। আর এই যে এখানে বুকে এবং কলারে খুবই একটি সুন্দর একটি কাজ করা আছে। আমি যদি দেখি একদম খুব সুন্দর একটি কাজ করা আছে, মোবাইল দিয়ে বোঝানো যাইতেছে কিনা জানি না, তবে প্রত্যেকটাতেই এরকম স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর কাপড়টা খুবই, আমি মোবাইলে কতটুকু বোঝা যায় জানি না, কাপড়টা খুবই প্রিমিয়াম এবং খুবই আরামদায়ক, সফট। আমি বলছি প্রথমেই বলছিলাম যে আমাদের পাঞ্জাবিগুলো আরামদায়ক, সফট এবং প্রিমিয়াম লুকের এবং বাজেট ফ্রেন্ডলি। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ মানে এম, এল, এক্সেল এই তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর এই পাঞ্জাবিটা হলো খয়েরি কালার, খয়েরি বা অনেকটা মেরুন টাইপেরই কালারটা। এই পাঞ্জাবিটার বুকের এবং কলারের কাজগুলো অসাধারণ এবং অনেক সুন্দর কাজ। আর এটাতেও স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। সাধারণত পরলে ঘামগুলো শোষণ করে নেয়, অনেকই সুন্দর একটি কটন কাপড়। আর এই পাঞ্জাবিটার কালারটাও খুব জোস। আর এই পাশে আছে আর একটা কালার। এই পাঞ্জাবিটারও বুকে অনেক সুন্দর একটা কাজ করা আছে। বুকের কাজটা একটু সুন্দর করে দেখাই আপনাদের। বুকের কাজটা অনেক সুন্দর একটা বুকের কাজ আছে। তারপরে যে কলারের কাজটা আছে, কলারের সুন্দর একটা কাজ করা আছে। আর পাঞ্জাবিটার কাপড়টাও খুব প্রিমিয়াম এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এবং এটাতে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর এই পাঞ্জাবিটাও খুবই সুন্দর একটি কালার, একটি আকাশি স্কাই ব্লু কালারের। তারপরে আমাদের যে আরেকটা সুন্দর কালার পাঞ্জাবি আছে, এই পাঞ্জাবিটা খুবই জোস এবং খুবই একটি সুন্দর কালার। আপনি পরলে আপনাকে মানাবেই, অবশ্যই মানাবে। আর এটাতে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, এই বাটনটাও খুব সুন্দর একটি বাটন। আর এই যে কলারে সুন্দর করে কলারে কাজ করা আছে, আলোর কারণে বুঝাতে পারছি কিনা জানি না, তবে এটার বুকে খুব সুন্দর একটা কাজ করা আছে। বুকের কাজটাও খুব সুন্দর, দুই সাইডে বুকে কাজ করা আছে এবং হাতাতেও একটি কাজ করা আছে, মানে হাতের কফে সুন্দর একটি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা এগুলো সব। তারপর আমাদের মেন আকর্ষণ যেটা, এটা হলো আমাদের সিকোয়েন্সের। এই সিকোয়েন্সের ভিতরে অফ হোয়াইট কালারের পাঞ্জাবিটার পাঞ্জাবির কাপড়টা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কাপড়। এবং পাঞ্জাবিটার পুরো বডিতেই আমাদের সিকোয়েন্সের কাজগুলো করা আছে। সিকোয়েন্সের কাজগুলো আমি কতটুকু দেখাতে পারতেছি জানি না, তবে খুবই সুন্দর কাজটা। কাজটা একটু রোজ গোল্ডের টাইপের পুঁথি দিয়ে কাজ করানো হয়েছে। আর এখানে এই যে পাঞ্জাবিটার কাপড়টা অফ হোয়াইট বলে এটাকে, কাপড়টা খুবই সফট এবং খুবই প্রিমিয়াম। আপনি যদি আর সন্দেহ থাকে আপনি অর্ডারটা করলে, যদি পাঞ্জাবিটা পছন্দ হয়, ডিজাইনটা পছন্দ হলে আপনার বাসার সামনে যখন ডেলিভারি ম্যান যাবে তখন আপনি চেক করবেন, যদি কাপড়টা পছন্দ হয় তাহলে আপনি অর্ডারটা নেবেন, আর না হলে আমাদের ক্যান্সেল করে দেবেন, সমস্যা নেই। তো পাঞ্জাবিগুলো, এই পাঞ্জাবিটাও খুবই স্টক কম আছে আমাদের। তো আমাদের পাঞ্জাবিগুলো প্রত্যেকটা পাঞ্জাবি এরকম বক্স করা থাকবে এবং এর সাথে একটি ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন, যাতে আপনি যদি কাউকে গিফট করেন তাহলে যাতে বিষয়টা একটু প্রিমিয়াম বোঝায় এবং বিষয়টা একটু গিফট করার লেগে বেস্ট হয়, সেই চিন্তাটাই করানো হয়েছে যে এরকমভাবে আমাদের পাঞ্জাবিগুলো প্যাক করা থাকবে, এরকমভাবে প্যাক করা থাকবে এবং পাঞ্জাবিগুলোতে প্রত্যেকের সাথে একটি ব্যাগ পাবেন। তো যারা পাঞ্জাবিগুলো পছন্দ হবে তো কাইন্ডলি একটু অর্ডারটা করে দিবেন, যাতে আমাদের আপনাদের কাছে পাঞ্জাবিটা পৌঁছে দিতে সুবিধা হয়। তো আজকে এ পর্যন্ত।